pahari অঞ্চলের বাজারের
হ্যাঁ, pahari অঞ্চলে বাজারের এই যে দর্শক দৃশ্য দেখেন, এই যে আম, কলা, লিচু দেখেন বাজার কি। আম কত করে ভাইয়ে? ভাইজান
আম কত আর লিচু কত ভাই?
আম লিচু বন্ধা পঞ্চাশ,
আর আম?
আম?
আম দেড়শো টাকা করে কেজি।
ও মা,
ওরে বাপরে, এত দাম!
হুম, দুশো টাকা বেশি,
ঢাকা তো দেড়শো।
কি আর ঢাকা দেড়শো? ঢাকা আমি একশো হয়ে গেছি। কি আম এটা ভাই?
একশো করে টাকা
এটা কি আম
বেশি আম
দেখি?
ভিতরে ফুক আছে।
খেতে দেখেন বাবা।
হ্যাঁ, কাইটা দেওয়া লাগতো না।
এখান তাহলে আনদে
কত করে রাখবেন ভাই?
কাটে দেখা লাগতো না।
আপনার দাম উন্নত ভয় পেয়েছি, ভাবছি তিরিশ চল্লিশ টাকা চাইবেন, দেড়শো টাকা চাইছেন।
কি বলেন ভাই? এখন এখন ফাঁকা আম আসেনি।
এদি এটা ফাঁকলো কেন?
বুধবারে দুইশো বিশ টাকা করে বিক্রি করছি
এই আম
এখান।
নরম না,
হ্যাঁ, এখানে ইয়ে ছাগল আনে দিতে গো, যা।
কত রাখা যাবে? রাখা যাবে কত? আর কলার ছড়ি এটা কত?
এটা একদম একশো টাকা দিতে হবে।
দেখ সত্যি
একটু কমে কর, আপনার নিজে জিনিস একটু কমে কর।
একদম একশো। আমটি তো সুন্দর, আমটি মিষ্টি নাকি?
যেটা বেশি এটাই তো ভুল। হ্যাঁ,
কত করে রাখবেন লাস্টে? কত করে রাখবেন
দেড়শো বললাম তো,
বলছেন তো ঠিক আছে, রাখবেন কত?
একশো করে রাখেন, একশো করে দেন, পাঁচ কেজি দেন।
সরি পারবো না।
আরে আমি এটা ইয়ে খাই, এটা ইয়ে হয়েছে দেশি আম, বুঝতে পার দেশি আম।
হ্যাঁ, এটা দেশি আম।
হ্যাঁ, খাইয়ে দিয়ে মিষ্টি।
এখান এখান বললে দে, একটা খেয়ে দেখেন, বিশ্বাস না হলে।
না একশো না সমস্যা না, একশো টাকা রাখেন।
সরি দাদা, পারবো না।
কাটুন।
আমি দুইশো বিশ টাকা করে বিক্রি করছি,
একটা কারণ তো একটু খাই, সমস্যা নেই, এটা দাম দিয়ে দিন ভাই, যেটা খাইতে সেটার দাম দিয়ে দিন। আরে হের কাছে দেন, আপনি পারতেন না, বুঝে গেছি।
দাম দিতে হবে না। খান খান।
হ্যালো, এর কাছে দেন, আপনি পারতেন না, আপনার যে কি অবস্থা এটা বুঝে গেছি।
এই আপনার আটটা কাটবেন, আপনার আটটা কাটবেন।
আপনার দিয়ে হইতো না। ওই যে দেন, ওই দেন কেমনে কাটে দেখেন, দেখছেন?
হুম,
আর মাথা ভিতর লাগাইয়া
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
এই যে ওই সাইড, ওই সাইড, ওখানে
পোকা নাই, পোকা নাই, পোকা
ওখানে না
দেখি, ওই সাইডে দেন।
নাই।
দেশি আম ওই সিন্দুর আম
ধরেন
দেশি আম বৈশাখী লাস্টে ফাঁক ফাঁক।
ওই যে হালকা সিন্দুরে গন্ধ কয় না, এই আমগুলা
হ্যাঁ হ্যাঁ,
তো বাইরে দিলেন না,
ভালো তো।
বের করে খাইব।
এই যা যা যা, ছিল মূলো যা।
মিষ্টি তো ঠিক আছে।
ঠিক আছে তো? হ্যাঁ,
হ্যাঁ,
কত করে রাখবেন দাদা? পাঁচ কেজি নিমু দাদা, একটু ছাড় দেন, যেহেতু ঢাকার তো নাইছি।
পাঁচ কেজি না, পাঁচ কেজি না, ইয়ে নিমু ওখানে পাঁচ কেজি, ওখানে তিন কেজি, আট কেজি। কি কও?
আম আছি আট দশ কেজি না দাদা?
এরকম দশ কেজি, দশ দশ কেজি হবে,
এরকম হবে আর কি, দশ দশ বারো কেজি হবে আর
না দশ কেজি হইতো না,
এরকম হতে পারে। হুম,
হবে হবে।
আচ্ছা সবটি নিমু,
কত রাখবেন দাদা? হেলে দিয়ে দেন, আমরা ঢাকার তো নাইছি।
আচ্ছা দশ টাকা কম দেন, দশ টাকা কম দেন, এত করে বলতেছেন। আমি কিন্তু কমই বেশি না আসলে, সত্যি। বিশ টাকা করে বিক্রি করি।
একশো বিশ টাকা করে দিবেন দাদা, সবটি লয়ে যাবো যান। সবটি তো নিছি দাদা, আরেকটা একটু কাটেন না একটু খাই।
যখন বলতেছেন এত আবদার করছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, মাপেন, মাপ দেন, মাপ দেন দাদা, মাপ দেন।
এটা মাফি
ওই কলাসরিটা নিয়ে কলাসরিটা
যাবেন একটু দাঁড়ান না তো,
আর কলা ছড়াটা কত দিব দাদা?
এই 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 কাঁচারি দিয়ে না, কাঁচারি দিয়ে না,
এটিও ফাঁকাই দাদা, এটা কত রাখবেন?
না
একশো টাকার নিচে হবে না দাদা।
কি একশো টাকার নিচে? আপনার কেন কলার ভুর পঞ্চাশ টাকা কি?
এ পঞ্চাশ টাকা দিয়া পুরো সরি নিছিল, এত বেশি
তাহলে
আচ্ছা যেখান থেকে পান ওখান থেকে নিয়ে নিয়েন, অসুবিধা নাই।
তাও মিলে ঠেকে গেছে
দেখ সত্যি দাদা তারপরও দিত না, দাদা তো বড় কঠিন মানুষ।
দাদা। এটা কিন্তু দুই দুই ব্যাগে যাইব।
না কঠিন না, যেটা বিক্রি করি এটাই
এটা কি একশো টাকা?
কঠিন। কঠিন আর কি আছে?
এটা একশো টাকা। আপনি তো কিছু বলেন না।
এ হ্যাঁ হ্যাঁ গো ভাই,
কি বলবো আমি?
আরে
না বাবু ভাই না, এটা
ভাই না,
ভাই ঠিক আছে, কিন্তু এটা তো ওর মালে বিক্রি করবে না, এখন
দেখেন
এটা দিয়ে জিরো দেন।
মাঝখানে আমি কিভাবে বলবো?
সবাই দেখেন, এই যে pahari আম, pahari আম কালার কত সুন্দর, গাছ পাকা।
এটা ভাই, এটা দেশি আম, এটা
দেশি আম
দেশি আম হইলো পাহাড়ের আম,
বিশ্বাস না হলে ওইদিকে গাছ আছে দেখেন, এখনো ফাঁকা আম আছে আবার এখনো।
কই দেখি গাছ গাছ দেখি আও গাছ দেখি
দেশি আম, দেশি আম।
দেশি আম ওই। এই যে গাছ ছিঁড়ছে, গাছের তো ছিঁড়ছে।
ঠিক আছে, জিরো আছে।
কোনটা দিদি গাছ কোনটা? গাছ কই?
আরে আল্লাহ, পাহাড়ের ডকি।
এই ওই যে আম আছে তোর, ওই লিচু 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 ঝুলে আছে,
হ্যাঁ
গাছটা দেখবেন, গাছটা।
হ্যাঁ হ্যাঁ, গাছটা দেখি দেখি, এরা মাপুক না।
লিচু ঝুলে আছে।
রে সাগর, এদিক দিয়ে আস। দেখেন সবাই দেখেন, এই যে গাছ কিভাবে কাঁঠাল ধরছে দেখেন, একদম উপরে তো নিচে যেভাবে কাঁঠাল ধরছে। এই যে দিদি, দিদি আম করে সাথে করে নিয়ে যাইতেছে।
আর দিদি নিয়ে যাইতেছে যে গাছের আম কিনছে ওই গাছ দেখাইতে।
এই যে দেখেন, যে গাছের আম কিনছি, গাছটা কোথায়? গাছটাতে তো প্রচুর আম আছে, ভালো আম আছে এখনো, ফাঁকা আম।
ও মা গো, এখনো আম আছে।
হ্যাঁ পাকা আম আছে তো, সব সবগুলোই তো ফাঁকা আম।
আমি তো দূর থেকে ভাবছি এডি লিচু,
হ্যাঁ,
দূর থেকে এডি গেছি লিচু।
দুধের থেকে, দুধ থেকে আমরা তো মনে হচ্ছে যে
গাছ কয়টা দিদি? এই একটা গাছ এত হয়
ওই যে ওই যে ওই সাইডে দিয়ে লিচু গাছ, এই যে এই সাইডে দিয়ে লিচু গাছ,
লিচু তো ধরছে।
লিচু আছে, আম আছে। ওরে দিদির গাছের আম না পড়মু না। এই যে দেখেন আম, ও কি সুন্দর রে।
ধরো না পড়বা।
আবার পরিনি, বয় তো আছে, এক কেটো ফাইকা গেছে,
আচ্ছা লয়ও দি লয়ও।
দেখছত নি? আরে এই যে এই যে লিচু, লিচু, লিচু,
এদিকে যেমন ওই যে পাকা অনেক। আসো আসো আসো,
লিচু, ওই যে লিচু।
আমনা আমনা মামা ঢাকা লয়ে যাবে সব।
মামা
হ্যাঁ ঢাকায় নিয়ে যাবো, ঢাকায় নিয়ে যাবো।
ঢাকা লয়ে যাবো।
পাহাড় খুব নিচা, ওই যে ওই যে নিচু নিচু অভাব নাই, ওই যে বিলাতি গাছ গাছ আছে, অভাব নাই, লিচু গাছ, মেলা লিচু গাছ আছে।
ওরে লিচু অভাব নাই মামা, লিচু অভাব নাই।
ওই দেখ নিচে কিভাবে ধরছে লিচু।
আচ্ছা আরেকদিন মামা মামা এই দিদি বাসায় এসা আরেকদিন ভিডিও করবো।
আরেকদিন আসমু আজকে।
দিদি এই এই আম যেটি আছে পারবেন রেখে দেন, ঢাকায় লয়ে যাবো। আমরা ঢাকাতে এসেছি তো, ঢাকায় লয়ে যাবো। এখন তো মেহমানের বাসায় যাইতে খেটে নিছি। এটা কি আপনাকে পাকঘর?
ধর
এই জায়গা কি আপনাকে না ভাড়া?
আমাদের
না, নিজের ওই যে লিচু গাছে লিচু ধরে রয়েছে ভরপুর।
এবারে বাবা এখানে তো লিচু।
ও এই লিচুর সাইজ একটু বড়।
এটা চাই না,
হ্যাঁ এটি চায় না, দেখি কেমন লিচু।
হুম
কত করে দিদি?
লিচুগুলা যেগুলা বিক্রি করতেছি এগুলা এক বন্দা পঞ্চাশ টাকা। এখানে সাইড পিস বান্ডা থাকে।
আর যেটি খাইতে সেটি কত?
হ্যাঁ,
এই চায়নাটা কত? চায়নাটা
চাই না ভাই, এগুলো বিক্রি করতেছি না।
ইয়া কাছে দিদি, এ লিচু আর কয়দিন থাকবে?
এই লিচু একটু বেশি করে পাকাচ্ছি আর কি।
ও আর একটু ফাঁকাইবেন না? গাছ পাকা পেঁপে আসেনি দিদি?
চায়না লিচু খাইলাম, চায়না লিচুর গাছও আছে।
পাকা কাঁঠাল আসেনি দিদি? একটা বেচবেন নি? বিক্রি করেন না? ও এখনো পরে না না চোখে?
গাছে আম পাইরা লইছে, গাছে আম অভাব নাই।
গাছে আম ধরে রয়েছে ভুর, সে যে
কই
একটা কাটেন না, একটা কাটেন ভাই, আরেকটা কাটেন
আপনারা বিশ্বাস করবেন না তো সেজন্য গাছটা দেখা দিলাম।
আরেকদিন আসবো, ভিডিও করবো, ঠিক আছে?
একটু খাই, আরেকটা আরেকটা কাটেন খাই।
কাটেন কাটেন।
এ ভাই ঢাকায় লয়ে যান বুঝছেন, আমার লয়ে পায়রা থুয়েন।
এমনি কি এমনি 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 এমনি।